জেল না থাকাতে কিন্তু নেতা হওয়া যাবে না।
জেলখানা তো হইল নেতা কাছে শ্বশুর বাড়ির মতো, আপনাদের তো কষ্ট হওয়ার কথা না। তা আমিও দুই ইলেকশনে খাড়াইতেছি, তো আমার কি জেল খাওয়াটা লাগবে?
স্যার আপনি যে স্যার এই যে গ্রামের টাউট বাটপারদের সাথে ইয়ে করছেন,
আরে আসসালামু আলাইকুম,
হ্যাঁ, কই যান মোবারক ভাই?
আপনার কাছে যাইতেছিলাম, এই সেক্রেটারি আসতে দেরি হইলো তো, তাহলে আমি আপনার আগেই পৌঁছে যেতাম।
আচ্ছা, আপনিও সেক্রেটারি রাখছেন নাকি? তা কি বেতন টেতন দেন নাকি পেটে ভাতে?
প্যাডেও রাখছি, বাতেও রাখছি।
ও আচ্ছা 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 আচ্ছা।
আর আমার কাছে তো আপনি জানেনই, টেকা এই কাঁঠাল গাছের পাতা সিঁড়ি আর দেই।
কাকু, মোরে একটা কাঁঠাল গাছের পাতা দেন না।
হ্যাঁ, তোর আমি কইছি না একটা যাবি না, কম করে হলো পাঁচটা যাবি।
আপনার সেক্রেটারিকে আপনি এত টাকা দেন?
চান মিয়া, তুই তো আমার বাড়িতে গেছিলি, হ্যাঁ? আমার বাড়িতে দেখছস না কিরম শান শওকত? ওই বাথরুমের সামনে খালি একটু জায়গা আছে, আর কোথাও জায়গাই নাই। কারে কি কন মোবারক সাহেব?
শোনেন, চাচার বাড়িতে খালি খাট, পালং, ফ্রিজ, টিভি, আর কোথাও এক ইঞ্চি ফাঁকও নাই, সব খালি মালে ভরা। আপনি গেলেই দেখতে পাইবেন।
আপনি তো একজন পুরানা এমপি, কত বছর, এর মধ্যে আপনি তিনবার দুর্নীতির জন্য জেল খাটছেন। আচ্ছা, এই জেলখানায় বলে এই কয়েদি করে লাবড়া খাওয়ায়, আপনি কি লাবড়া খাইছেন? এই জেলখানায় আরাম কেমন? এই বালিশ দে, কাঁথা দে?
হ্যাঁ হ্যাঁ, জেলখানায় আরামের চেয়ে গরম বেশি। আপনি যদি জেল খাটার ইচ্ছা থাকে আমাকে বলবেন, আমি ব্যবস্থা করে দিব। জেল না থাকাতে কিন্তু নেতা হওয়া যাবে না।
জেলখানা তো হইল নেতা কাছে শ্বশুর বাড়ির মতো, আপনাদের তো কষ্ট হওয়ার কথা না। তা আমিও দুই ইলেকশনে খাড়াইতেছি, তো আমার কি জেল খাওয়াটা লাগবে? আর লাগলে অসুবিধা নেই। ওই আমি চিন্তা করছি ইলেকশনে খাড়ানোর আগে একটা ট্রেন কিনে আনলাম, ট্রেন কিনা আমার ভোটার করে এটার মধ্যে বইটা নিয়ে আসুন, ভালো হবে না?
শোনেন, সবাই বলে পলিটিক্স একটা নোংরা জিনিস, কিন্তু আমি বলি পলিটিক্সের মতো পলিটিক্স করলে এর চাইতে ভালো ব্যবসা আর নাই। Under token.
Sir আসলে কথাটা হবে আন্ডারস্ট্যান্ডিং, আন্ডারস্ট্যান্ড এটা।
দেখো ইয়াকুব, আমি হইলাম পলিটিশিয়ান, আমি ভিলেজ পলিটিক্স নিয়ে কথা কইতেছি।
স্যার এখানেও আপনি একটু হালকা ভুল করে ফেললেন। আসলে উচ্চারণটা ভিলেজ পলিটিক্স না, উচ্চারণটা হবে ভিলেজ পলিটিক্স।
স্যার একটা কথা কই মাইন্ড করেন না, আপনি তো অনেক বড় চওড়া নেতা, তা আপনি এরকম যদি ওই যে উনি যেটা বললো ভুল ইংরেজি বলে, এইসব ভুল ইংরেজি কই আপনি এত বছরে বিক্রি করলেন কেমনি?
বলেন। শুনেন শুনেন, ওই twinkle twinkle little star, how I wonder what you are, এইরকম দামি ইংরেজির পাশাপাশি মাঝে মাঝে একটু ভুল ভালো হয়ে যায় আর কি, সেই জন্যই তো সেক্রেটারি রাখছি।
না না
মোবারক ভাই, আপনি একজন বৃদ্ধ নেতা, আমি একজন প্রবীণ নেতা, এইসব বিষয় চাইবা যান, এগুলো নিয়ে আর কথা বাড়ায়েন না। এই শোনো, এই তোমরা এখান যাও তো।
যাও যাও যাও, তোমরা যাও। তুমি যাও না কেন?
মুই তো আপনার পিএস না, কাকুর পিএস। কাকু না কইলে মুই যামু না।
পেঁচার বাড়িটা তো সারে যাইতে কইছে, যা সর।
যামু।
শোনেন, যে কারণে আমি আপনার কাছে আসছি সেটা হলে ওই যে হিটলার, হিটলারের সাইজ করতে হবে তো আপনার সাথে ভেজাল করতেছে না, ওরে হাত পাও ভাঙ্গা ফালাইয়া দেন, বাকিটা আমি দেখুম।
জি বলেন। জি জি আচ্ছা।